আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। আপনি এই ভিডিওটি কুয়েতের কোন শহর থেকে দেখছেন ভিডিওতে কমেন্টস করবেন। আজও কুয়েতের বিভিন্ন এলাকায় অতিরিক্ত তাপমাত্রার কারণে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ছিল। কুয়েতের আজকের তাপমাত্রা স্বাভাবিকভাবে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস, এর ফিল ছিল বিভিন্ন এলাকায় পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। গতকাল রাত দশটা তিরিশ মিনিটে যে তাপমাত্রার রেকর্ড দেখানো হয়েছে, যেখানে কুয়েতের বিভিন্ন মন্তাকায় তাপমাত্রা ছিল ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। আর এই পরিস্থিতিতে যদি বিদ্যুৎ না থাকে তখন কি পরিস্থিতি হয় আপনি নিশ্চয়ই দেখেছেন। কুয়েতের বিদ্যুৎ মন্ত্রণালয় এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এই বিদ্যুতের সমস্যা নিয়ে বেশ কিছু ব্রিফিং করা হয়েছে। আপনি বিদ্যুৎ চলে যাওয়া এবং আপনার ডিউটি প্লেসের পরিস্থিতি কি তা নিয়ে কমেন্টস করতে পারেন, কারণ আপনার অনুভূতি একজন দেখতে পারবে এবং পরিস্থিতির ব্যাপারে অবগত হতে পারবে। আপনারা দেখেছেন সাম্প্রতিক সময় কুয়েতে রেকর্ড সংখ্যক অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। আজও কুয়েতের বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল। জুন মাস, জুলাই মাস, আগস্ট মাস, এই তিন মাসে স্বাভাবিকভাবেই কুয়েতের তাপমাত্রা রেকর্ড ছেড়ে যায় পেছনের বছরগুলি থেকে নতুন বছরে। এই বছরও তার ব্যতিক্রম নয়। কুয়েতের আবহাওয়া অধিদপ্তর থেকে বলা হচ্ছে যে টেম্পারেচার এবার পঁয়ষট্টি ডিগ্রি সেলসিয়াস স্বাভাবিকভাবে অতিক্রম করবে, যেটার ফিল আশি ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে। এ সকল পরিস্থিতিতে আপনার কি করণীয়? আপনাকে অবশ্যই সতর্ক এবং সচেতন হতে হবে। যারা অসুস্থ তারা ঠিকমতো মেডিসিন নিচ্ছে কিনা, ডাক্তারের কাছে ঠিকমতো যাচ্ছে কিনা, এই ব্যাপারগুলো খেয়াল রাখতে হবে। অতিরিক্ত তাপমাত্রা সকাল এগারোটা থেকে বিকেল চারটা পর্যন্ত সরাসরি সূর্যের আলোকে কাজ করা থেকে বিরত থাকতে হবে। আপনি সুপারভাইজার, আপনি ফোরম্যান বা আপনি কোনো প্রতিষ্ঠানের মালিক, অবশ্যই কোনো ওয়ার্কারকে নিয়ে এ সময় কাজ করবেন না। কুয়েতের নিরাপত্তা কর্মীরা সবসময় কাজ করছে যে সকল শ্রমিক কাজ করবে তাদেরকে ধরার জন্য, এবং যে সকল কোম্পানি বা প্রতিষ্ঠান বা কুয়েতি আইন লঙ্ঘন করবে তাদেরকে ধরার জন্য। আজও কুয়েতের যে সকল স্থানে বিদ্যুৎ ছিল না তার একটি পরিসংখ্যান প্রকাশ করেছে, তা আমি আপনার সাথে হুবহু শেয়ার করছি। আপনি অবশ্যই কমেন্টস করে জানাবেন আপনার এলাকায় বিদ্যুৎ ছিল কিনা। সর্বশেষ তথ্য অনুযায়ী আজ তেষট্টি এলাকায় বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন ছিল, যার পরিপূর্ণ হিস্ট্রি প্রকাশিত হয়েছে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই সতর্ক এবং সচেতন থাকবেন। এরই মধ্যে অগ্নিকাণ্ডের ঘটনায় আমরা দেখেছি আমাদের বহু প্রবাসীর গাড়ি পুড়ে যাচ্ছে, বহু প্রতিষ্ঠান ক্ষতিগ্রস্ত হচ্ছে। গাড়ি পোড়ার ব্যাপারটা অনেকটা আপনারা অবগত রয়েছে। টেম্পারেচার অতিরিক্ত হওয়ার কারণে আগুন লাগতে পারে। আপনার গাড়ির যে পানি সেটি শুকিয়ে যাওয়ার পর আগুন লাগতে পারে।
স্যানিটাইজার ব্যবহার করতে গিয়ে আমরা স্যানিটাইজার গাড়ির ভেতরে রেখে দিই। স্যানিটাইজার অ্যালকোহল দিয়ে তৈরি করা হয়। এই স্যানিটাইজারের কারণেও আপনার গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। বাসা বাড়িতে শর্ট সার্কিট জটিলতায় অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। গ্যাস সিলিন্ডার থেকে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটতে পারে। সবাই সবার অবস্থান থেকে সতর্ক থাকুন। যাদের ভবন ইজারা রয়েছে, অবশ্যই আপনার ভবনে পানি ব্যবহারের সঠিক পদ্ধতি ঠিক রয়েছে কিনা, ফায়ার সেফটি যে যন্ত্রাংশ সেগুলো ঠিকমতো কাজ করছে কিনা এবং আপনার পক্ষ থেকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে এবং ভবনকে পরিষ্কার রাখতে হবে। অগ্নিকাণ্ডের ঘটনায় উনপঞ্চাশ জন প্রবাসীর মৃত্যু, সারা কুয়েত জুড়ে চলছে তোলপাড়। সর্বশেষ প্রতিবেদন অনুযায়ী এই ঘটনার সাথে জড়িত মিশর এবং ভারতীয় সহ একজন কুয়েতি নাগরিক, মোট আটজনকে আটক করা হয়েছে। আপনার কাছে কোনো তথ্য থাকলে কমেন্টস করতে পারেন। নতুন হলে সাবস্ক্রাইব করুন, পুরনো যারা রয়েছেন সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন।